নমস্কার বন্ধুরা, আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে নতুন একটি রান্না শেয়ার করব, বেগুন দিয়ে ট্যাংরা মাছের একদম সাদা মাটা পাতলা ঝোল। ট্যাংরা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, একে একে ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিতে হবে। বাকি মাছগুলো ওই তেলে ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে একে একে তুলে নেব। মাছ ভাজা তেলে বড়িগুলোও ভেজে নেব। বড়ি কড়াতে কিছুটা তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কিছুটা সাদা জিরে এবং দুটো চেরা কাঁচা লঙ্কা। জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কিছুটা কাঁচা পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ। এবারে ভালো করে নাড়িয়ে নেব। 2 কাপ জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য এবারে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। এবারে ঢাকা খুলে দেখতে হবে মাছের ঝোলটা কেমন পরিস্থিতি। দেখো একদম তৈরি হয়ে গেছে। বেগুনগুলো একদম নরম হয়ে গেছে। এবারে নামিয়ে নিতে হবে।
বেগুন বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল করার জন্য আলু আর বেগুন কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আলু আর বেগুনটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে নেব। পরিমাণ মতন কিছুটা নুন দিয়ে ভালো করে নাড়াতে হবে। এবারে কিছুক্ষণ লো আঁচে ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা খুলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, চেরা লঙ্কা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে নাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়ানো হয়ে গেলে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। দিয়ে দেবো আরও কিছুটা নুন। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো আর ভেজে রাখা বড়ি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা একেবারে ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নিতে হবে।
এবারে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু বেগুন বড়ি দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে মাছের ঝোল। ভালো।